আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের পেপে গাছগুলোর বয়স 2 মাস হতে চলল, আর ইতিমধ্যে গাছগুলো মাশাআল্লাহ বেশ লম্বা লম্বা হয়ে গিয়েছে। পেপে গাছের শিকড়গুলো সাধারণত চারদিকে ছড়িয়ে থাকে, যেখানে অন্যান্য গাছের মূল নিচের দিকে যায়, কিন্তু পেপে গাছের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম। পেপে গাছের মূল যেহেতু খুব বেশি গভীরে যায় না, তাই তুলনামূলকভাবে গাছগুলো দুর্বল হয়ে থাকে। আবার গাছে যখন ফলন আসে তখন গাছের মাথা ভারী হয়ে যায়, তখন হালকা বাতাসেই গাছ উপড়ে পড়ে যায়। আর মাশাআল্লাহ পেপে গাছে একবার ফলন আসলে তা একবারে অনেক পরিমাণে আসে। তাই একবার যদি গাছের গোড়া নড়ে যায় অথবা ফল সহ গাছ উপড়ে পড়ে যায়, ওই গাছ থেকে ফলন আশা করা যায় না, গাছটি নষ্ট হয়ে যায়। সাথে সাথে একজন কৃষকের মারাত্মক ক্ষতি হয়। আমাদের বাগানের গাছগুলোতে যেহেতু ফুল আসতে শুরু করেছে, তার মধ্যে এখন আবার বৈশাখ মাস, তাই গাছগুলোতে খুঁটি দেওয়া খুব জরুরি হয়ে পড়েছে। গতদিন যেমন বাগানে ঘাস পরিষ্কার করার জন্য দুইজন লোক নিয়েছিলাম, সাথে আমিও ছিলাম, কিন্তু আজকে আর লোক পাওয়া যায়নি। তাই একা একাই বাঁশঝাড় থেকে বাঁশ কেটে নিয়ে এসে নিজেই পুঁতে দিতে হবে। এদিকে আমাদের এলাকার একজনকে বলেছিলাম আমার সাথে একটু হেল্প করতে, কিন্তু সেই বান্দা ঘুম থেকে উঠে দুপুর 12টার সময়, তাই তার আশা ছেড়ে দিয়ে নিজেই একাই লেগে গেলাম। আসলে কাজ যখন নিজের হয় সেটা নিজের তাড়না থেকেই করতে মন চায়, তা যত কঠিন পরিস্থিতিই হোক। আমার যেহেতু আগে থেকে খুঁটি দেওয়ার পরিকল্পনা ছিল, তাই গত সপ্তাহে বাড়িতে এসে 5 থেকে 6টা বাঁশ কেটে গিয়েছিলাম। এই সপ্তাহে বাড়ি এসে আবার আরও 6 থেকে 7টা বাঁশ কেটে নিলাম। যেহেতু আমার এখানে 200টি গাছের চারা আছে এবং খুঁটিও 200টি দিতে হবে, কিন্তু সবগুলা গাছে একবারে আমি একা খুঁটি দিতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। তাই কাজকে ভাগ করে নিলাম এবং প্রাথমিকভাবে 50টি গাছে খুঁটি দেওয়ার পরিকল্পনা নিলাম। আপনি যখন একা একা কাজ করবেন তখন কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে নেবেন, এতে কাজ সহজ হবে এবং সুন্দরভাবে কাজ করা যায়। আমার এখানে যেহেতু দুই ধরনের গাছ আছে, কিছু গাছ 15 দিন আগে লাগানো, তাই আমার জন্য কাজ ভাগ করে নেওয়া কিছুটা সহজ হয়েছে। প্রথমে 50টার মতো গাছ বাছাই করে নিলাম, যেগুলো আগে লাগানো এবং তুলনামূলকভাবে বেশি লম্বা হয়েছে। এরপর বাঁশ কেটে এনে বাঁশগুলোকে একদিক থেকে চোখা করে নিলাম, যাতে ইট দিয়ে বাড়ি দিয়ে সহজে পুঁতে ফেলা যায়। আমি শাবল অথবা খুন্তি দিয়ে গর্ত করে নিয়েও বাঁশগুলোকে পুঁততে পারতাম, কিন্তু গাছ যেহেতু বড় হয়ে গিয়েছে, এখানে গর্ত করার সময় অনেক শিকড় কেটে যেত, যেটা গাছের জন্য ক্ষতিকর। পেপে গাছের যে শিকড়টি একবার কেটে যায় সেই শিকড় আর বাড়তে পারে না। তাই আমার এমন চিন্তা করা। আর বাঁশের একদিকে চোখা করে অন্যদিকে বাড়ি দিয়ে বাঁশটি পুঁতে দিলে গাছের শিকড় কম কাটা পড়ে এবং গাছটি শক্তিশালী থাকে।
আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী সাধারণত বাতাসের গতি দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হয়। খুঁটিগুলোকে তাই আমি উত্তর দিকে পুঁতে দিয়েছি, যাতে দক্ষিণ থেকে বাতাস আসলেও উত্তর দিক থেকে ভালো সাপোর্ট দিতে পারে গাছগুলোকে। প্রথমে ভেবেছিলাম 50টা খুঁটি দিতে খুব একটা সময় লাগবে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু একা একাই কাজ করছিলাম, তাই কোনোভাবেই যেন কাজ শেষ করতে পারছিলাম না। তার মধ্যে আবার তীব্র গরম, এদিকে আবার বিকেলে আমার স্প্রে করা শিডিউলও ছিল, তাই খুব তাড়াহুড়া করছিলাম। কাজের সময় তাড়াহুড়া করতে গিয়ে অনেক ভুল হচ্ছিল আমার। যেহেতু আমার ছুটি শেষ হয়ে যাচ্ছিল এবং কাজও বাকি ছিল, তাই আমার অনেক তাড়াহুড়া করতে হচ্ছিল। আর তাড়াহুড়া করতে গিয়ে এরকম ভুল হচ্ছিল বারবার। বাঁশগুলোকে কাটতে গিয়ে অনেক বড় বড় করে কেটে ফেলছিলাম। আসলে তাড়াহুড়া করতে গিয়ে বাঁশগুলোকে সঠিকভাবে পরিমাপ করতে পারিনি। এরকম পরিমাপ করে না নিয়ে অনুমানের উপর ভিত্তি করে বাঁশগুলোকে কাটতেছিলাম, যার কারণে এই অবস্থা। বাঁশগুলো অনেক লম্বা লম্বা হয়ে যাচ্ছিল। এতে আমাদের বাঁশের অনেক অপচয় হচ্ছিল, যেটা আমাদের জন্য অনেক ক্ষতিকর। কারণ আপনারা জানেন বাঁশের অনেক দাম, তার মধ্যে আবার এখন আমাদের প্রচুর পরিমাণ বাঁশ দরকার। তাই আমরা কোনোভাবেই এখানে বাঁশের অপচয় করতে পারি না। কিন্তু এই তাড়াহুড়া করতে গিয়ে আমার এই ভুলটা হচ্ছিল আর কি বারবার। এদিকে আবার 50টার মতো বাঁশ যে আমি খুঁটি দিব, সবগুলা বাঁশই কেটে ফেলা হয়েছে। এখন যেহেতু সবগুলা বাঁশ কেটে ফেলা হয়েছে, এখানে আসলে ছোট করার কোনো সুযোগ নাই। তাই বাকি যে 150 গাছ আছে, 150 গাছে খুঁটি দেওয়ার সময় আমি একটা পরিমাপ করে নিব। সেক্ষেত্রে প্রায় 6 ফুটের মতো একটা পরিমাপ করেছি, সেই পরিমাপ অনুযায়ী আমি বাঁশগুলো কেটে নিব। যেহেতু এখানে অনেক বাঁশের কারবার, তাই আমরা যদি প্রত্যেকটা বাঁশ পরিমাপ করে কাটি, সেক্ষেত্রে আমাদের অনেকটাই অর্থ সাশ্রয় হবে, যেটা আমাদের পরবর্তীতে ওভারঅল যে খরচটা আছে তাতে একটা প্রভাব পড়বে। সবার প্রতি দোয়ার দরখাস্ত থাকলো, যেন আমরা ভালোভাবে কাজ শেষ করতে পারি এবং আল্লাহ যেন আমাদের রিজিকে বরকত দান করেন।